Hello students, welcome to our class. তো কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো আমরা সেট নিয়ে পড়াশোনা করছিলাম। তো তোমরা যারা আগের ক্লাসগুলো করো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো করে আসবা। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের সকল ক্লাসের লিংক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো করে নিবা, তাহলে পরবর্তী ক্লাস বুঝতে অনেক সুবিধা হবে। তো আজকে আমরা সেটে বিভিন্ন প্রকার, প্রথমে যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে সসীম সেট বা ফিনাইট সেট। তো সসীম সেট বলতে কি বোঝায়? এখানে সসীম দ্বারা আমরা বুঝতে পারতেছি যে যার শেষ আছে, অর্থাৎ সসীম অর্থাৎ যার শেষ আছে, অর্থাৎ যে সেটের শেষ আছে সেই সেটগুলোকে আমরা সসীম সেট বলবো। তাহলে এখানে যদি আমি সংজ্ঞাটা বলতে চাই, এখানে বলছে যে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে সসীম সেট বলে। যে সকল সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাদেরকে সসীম সেট বলে। যেমন এখানে ডি একটা আমাদের সেট দেওয়া আছে এক্স ওয়াই জেড, এখানে তিনটা উপাদান আছে, আমরা গণনা করে চেক করে আমরা কি এগুলা নির্ধারণ করতে পারতেছি। তারপর এখানে আরেকটা সেট দেওয়া আছে ই সেট, এখানে দেওয়া আছে যে ছয় তিন ছয় নয়, অর্থাৎ তিনের গুণিতক দেওয়া আছে, যার শেষ হচ্ছে আমাদের ষাট পর্যন্ত। অর্থাৎ এখানে কি শুরু আছে শেষ আছে, এগুলো হচ্ছে সসীম। অর্থাৎ যে সেটের শুরু আছে এবং শেষ আছে সেই সেট গুলাকে আমরা সসীম সেট বলবো। এরপর এখানে আমাদের এফ যে আছে, এক্স হচ্ছে এফ এর একটা উপাদান হচ্ছে এক্স, এক্স কি এক্স হচ্ছে মৌলিক সংখ্যা যার শুরু হচ্ছে তিরিশ আর শেষ হচ্ছে সত্তর, এর মাঝামাঝি যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো নিয়ে আমাদের এফ সেটটা গঠিত হয়েছে। অর্থাৎ এখানেও আমাদের কি আমাদের শুরু আছে শেষ আছে, যেহেতু শুরু আছে এবং শেষ আছে তাহলে এই সেটটাকে আমরা বলবো সসীম সেট। এরকম ভাবে আমি আরো যে কোনো একটা সেট লিখতে পারি। আমি মনে করবো যে একটা সেট লিখলাম, এখানে আমাদের যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে স্বাভাবিক সংখ্যার একটা সেট লিখি, এরকম ভাবে এক দুই তিন চার চলতে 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 মনে করো যে বিশাল বড় একটা সংখ্যা হয়েছে দশ হাজার বা এক লাখ, আমি যে কোনো একটা, কিন্তু এখানে কি শেষ পর্যন্ত তো আছে, শুরু আছে কিন্তু কি শেষ আছে। এরকম ভাবে যত বড় সংখ্যা হোক যদি শুরু আর শেষ থাকে তাহলে সেই সেটটাকে আমরা সসীম সেট বলতে পারি। তো আশা করি এটা বোঝাতে পারছি। তো এরপর আসা যাক আমাদের অসীম সেট। অসীম বলতে কি বোঝায়? যার সীমা নাই, অসীম মানে সীমাহীন। যা তাহলে আমরা বলতে পারবো কি অসীম সেট কোনটা? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। মনে করো আমি যদি দেই এখন, তো এখানে এই একটা সেট আছে, এখান থেকে এ সেটের উপাদান হচ্ছে এক্স, এক্স কি এক্স হচ্ছে বিজোড় স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে কি এক দুই তিন চার। এখানে যে সংখ্যাগুলো আছে, মনে করো আমি এই একটা ফাংশন নিলাম যে বিজোড় সংখ্যার ফাংশনে নিলাম, তাহলে বিজোড় সংখ্যার ফাংশন হচ্ছে এক তিন তারপর পাঁচ তারপর সাত, এরকম করে কি চলতে থাকবে। এটা কোনো শেষ আছে? এটার কোনো শেষ নাই। এরপর যদি আমি স্বাভাবিক সংখ্যার সেট নেই এক দুই তিন চার এরকম করে কি চলতেই থাকবে, এটার কোনো শেষ নাই। এর জন্য এই সেট গুলাকে আমরা কি বলতে পারি? এই সেট গুলাকে আমরা সসীম সেট বলতে পারি। এরকম এখানেও দেওয়া আছে কি যে এ ডিভাইডেড বাই কিউ সাচ that এ এবং বি পূর্ণ সংখ্যা এবং B not is equal to zero. তো এখানে যদি বি যদি জিরো না হয় তাহলে কি এই সংখ্যাগুলো কি আমি এখানে এর মান যাই পূর্ণ সংখ্যা বসাই না কেন, তাহলে এই যে সেটটা আছে এই সেটটা চলতেই থাকবে। এর জন্য এই সেটটাকে আমরা অসীম সেট বলতে পারি। অর্থাৎ আমি এখান থেকে এক কথাই বলে রাখতে পারি যে যে সেটের শুরু আছে বা শেষ নাই, অথবা মনে করো যে শুরুও নাই শেষও নাই। দেখো এই যে এখানে আমাদের জেড যা সেটটা আছে এটা কি কোন গান থেকে শুরু সেটা বলতে পারতেছি না, বা কোন গান থেকে শেষ সেটা বলতে পারতেছি না, তাহলে সেই সেটগুলোকে আমরা সসীম সেট বলতে পারি, আহ অসীম অসীম সেট বলতে পারি। যেটা সসীম সেটা আমাদের শুরু আছে শেষ আছে, আর যেটা অসীম সেটা হয় শুরু আছে বাট শেষ নাই, অথবা শেষ আছে শুরু নাই, অথবা শুরুও নাই শেষও নাই, সেগুলো হচ্ছে আমাদের সসীম সেট। তারপর দেখো এখানে আমার উদাহরণ চার নম্বর যে একটা উদাহরণ দেওয়া আছে, এখানে বলছে কি দেখাও যে সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি অসীম সেট। এটা তোমাদের খতে আসতে পারে অথবা গতে আসতে পারে। তো এটা তোমাদের করার জন্য বিজ্ঞানী হতে হবে না, এটা একদম সিম্পল একটা জিনিস। বলছে কি সকল স্বাভাবিক সংখ্যার সেট একটি সসীম সেট, অর্থাৎ সকল যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেই স্বাভাবিক সংখ্যাগুলোর যে সেট আমরা ওই সেটের উপাদানগুলো হিসাব করে বের করতে পারি না, এই জিনিসটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, প্রথমে আমরা হলো যে জোড় সংখ্যার সেট আমরা নিতে পারি। জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যার সেট কি দুই চার, তারপর হলো আহ ছয়, তারপর আট, এরকম করে কি চলতেই থাকবে। এটা কি, এটা অবশ্যই যেহেতু এটার শুরু আছে শেষ নাই, তার মানে এটা বলতে পারি কি এটা আমাদের অসীম সেট। তারপর আমি আর একটা কাজ করতে পারি, এটা হচ্ছে আমি হলো যে জোড় সংখ্যার আমি সেট নিতে পারি। জোড় সংখ্যা কি এক, তারপর না বিজোড় সংখ্যার সেট নিতে পারি এক তিন পাঁচ সাত, এরকম করে কি চলতে থাকবে। তাহলে এটাও আমাদের কি, এটা হচ্ছে অসীম সেট, এটাও আমাদের অসীম সেট, এটাও যদি আমাদের অসীম সেট হয়। এখন এই দুটো যদি আমি যোগ করি, এটাও অসীম এটাও অসীম, যদি যোগ করি তাহলে এটাও কি পাবো আমরা অসীমই পাবো। তাহলে এটাও এখান থেকে আমরা বলতে পারবো। দেখো এখানে এই জিনিসটাই করছে অবশ্য, বিজোড় সংখ্যার সেট আমাদের এ এ হিসেবে লিখছে, তারপর জোড় সংখ্যার সেট আমাদের বি হিসেবে এটা লিখছে, তারপর কি আহ তিনের গুণিতক এই সেট এগুলো লিখছে। তো এখন আমি যদি এই তিনটা সেটকে যোগ করি, তাহলে এই তিনটা সেট যেহেতু নিজেই অসীম, তাহলে এই তিনটা যোগ করলে কি অবশ্যই এন যে সেটটা অর্থাৎ আমাদের স্বাভাবিক সংখ্যার যে সেটটা পাবো সেটা হলো আমাদের কি হবে অসীম হবে। কারণ কি এখান থেকে যদি আমরা যোগ করি, দেখো আমি এ আর বি সেট যদি যোগ করি তাহলে এ সেট আর বি সেট যোগ করলে কি হবে, এ এখানে এক আছে, তারপর এই সেটে বি আছে, এখানে বি আছে, তারপর এখানে তিন আছে, তারপর উপরে চার আছে, তারপর এখানে পাঁচ আছে, ছয় আছে, এরকম করে কি সেটটা চলতে থাকবে। এই সেটটার নাম কি, এই সেটটার নামই তো আমাদের হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা সেট, যেটা এন দ্বারা প্রকাশ। তাহলে এটাও অসীম, এটাও অসীম, তাহলে এটাও অবভিয়াসলি অসীম সেট হবে। তো আশা করি এটা ভালোভাবে বোঝাতে পারছি। তো এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, এগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। দেখবে যেগুলো শুরু আছে, শুরু এবং শেষ আছে সেগুলো হচ্ছে আমাদের সসীম সেট, আর যেগুলো শুরু এবং শেষ নাই সেগুলো হচ্ছে আমাদের অসীম সেট। তো এরপর আসা যাক আমাদের ফাঁকা সেট। তো আগের গুলা দেখলাম যে একটা শুরু আছে তার শেষ নাই, আর একটা কি শুরু আছে শেষ আছে। এখন কথা হলো যে কোনো একটা ফাংশনের মধ্যে কোনো উপাদানই নাই, তাহলে ওটার কি নাম, তাহলে ওটাই হচ্ছে আমাদের ফাঁকা সেট বা এমটি সেট। আবার বলতেছি যে যে সেটের কোনো উপাদান নাই, দেখো এখানে লেখা আছে অবশ্য যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে, আর ফাঁকা সেটকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো উদাহরণ যেমন যে একটি বালিকা বিদ্যালয়ে তিনজন ছাত্রের সেট। তো বালিকা বিদ্যালয়ে তো শুধুমাত্র কি ছাত্রী থাকে, এখানে কি ছাত্র থাকে? তাহলে ওখানে কোনো ছাত্র নেই, অর্থাৎ এই সেটের কোনো উপাদান নাই। তো দেখো এখানে আরেকটা সেট দেওয়া আছে যে এক্স বিলংস টু এন, যার মান হচ্ছে দশ থেকে বড় এবং এগারো থেকে ছোট। তো আমরা জানি যে স্বাভাবিক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো কি এক দুই এরকম করে শুরু করে দশ থেকে দশ, এগারো, তারপরে এদিকে এগারো এটা, তারপরে এটা হচ্ছে বারো, তেরো, এরকম করে কি চলতে থাকবে, এখানে নয়। তো কিন্তু এখানে বলছে কি আমাদের এক্স এর মান হইতে হবে দশ থেকে বড় এবং এগারো থেকে ছোট। তো দশ থেকে বড় এবং এগারো থেকে ছোট এর মাঝে কি কোনো সংখ্যা আছে? এর মাঝে কোনো স্বাভাবিক সংখ্যা নেই, অর্থাৎ এন এর কোনো মান নেই। অর্থাৎ এই দুটার মধ্যে কি আমাদের দশ থেকে এগারোর মধ্যে সংখ্যা কোনগুলো আছে? দশ পয়েন্ট ওয়ান, তারপর হচ্ছে আমাদের দশ পয়েন্ট টু, তারপর হচ্ছে কি দশ পয়েন্ট থ্রি। এই সংখ্যাগুলো কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যা নয়, অর্থাৎ এন এর মান কিন্তু নয়। এর জন্য আমরা বলতে পারি যে দশ এবং এগারোর মাঝে এন এর কোনো মান নাই, অর্থাৎ এই যে ফাংশনটা আছে এই ফাংশনটা আমাদের উপাদান সংখ্যা নাই, এর জন্য এই ফাংশনটাকে বা এই সেটটাকে আমরা বলতে পারি ফাঁকা সেট। তারপর দেখো এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, আমাদের একটা সেট দেওয়া আছে, বলছে যে x belongs to N, x হচ্ছে মৌলিক সংখ্যা এবং তেইশের চেয়ে আমাদের এক্স এর মানটা বড় হবে এবং উনত্রিশের চেয়ে ছোট হবে, অর্থাৎ তেইশ এবং উনত্রিশের মাঝে যে কোনো একটা মৌলিক সংখ্যা হবে আমাদের ওই সেটের উপাদান। কিন্তু দেখো তুমি খেয়াল করো যে তেইশ এবং উনত্রিশের মাঝে কোনো সংখ্যাই আমাদের মৌলিক সংখ্যা নয়, এর জন্য ওই সেটের উপাদান হবে শূন্য। যেহেতু উপাদান শূন্য তাহলে সেটাকে আমরা ফাঁকা সেট বলতে পারি। আবার আমরা কিছু উদাহরণ নিতে পারি, যে মনে করো আমাদের একটা দিলাম যে X belongs to N, N হচ্ছে আমাদের জোড় সংখ্যা যার মান হচ্ছে মনে করো যে ফোর থেকে বড় এবং ছয় থেকে ছোট, তাহলে এই সেটের উপাদান আছে। আমি বলছি কি যে আমাদের একটা জোড় সংখ্যার সেট তৈরি করতে হবে যা চার থেকে বড় এবং ছয় থেকে ছোট। চার থেকে বড় এবং ছয় থেকে ছোট এর মাঝে কোনো জোড় সংখ্যা আছে? এর মাঝে শুধু একটা সংখ্যা আছে, সেটা হচ্ছে পাঁচ, কিন্তু সেটা তো আমাদের জোড় সংখ্যা না, সেটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তাহলে আমরা বলতে পারি এই যে আমি সেটটা তৈরি করলাম এই সেটটার উপাদান হচ্ছে আমাদের শূন্য, এর জন্য এটাকে আমরা ফাঁকা সেট বলতে পারি। এরপর বলতে পারি যে আমার একটা সেট তৈরি করতে হবে যার মানগুলো হবে বিজোড় সংখ্যা, কিন্তু শর্ত হলো যে সেটা একের চেয়ে বড় হইতে হবে এবং তিনের চেয়ে ছোট হইতে হবে। অর্থাৎ এক এবং তিনের মধ্যে আমাদের যে বিজোড় সংখ্যা আছে সেই বিজোড় সংখ্যা নিয়ে আমাদের একটা সেট গঠন করতে হবে। তো এক আর তিনের মাঝে কোন সংখ্যা আছে? দুই, যেটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা। তো আমাদের লাগবে কি বিজোড় সংখ্যার সেট। এর জন্য আমরা বলতে পারি এক এবং তিনের মাঝে কোনো বিজোড় সংখ্যা নাই, এই জন্য ওই সেটের উপাদান সংখ্যা জিরো এবং ওই সেটটাকে আমরা ফাঁকা সেট বলতে পারি। তো এরকম ভাবে আমাদের আরো অনেক ফাঁকা সেট আমরা নির্ণয় করতে পারবো, এটা আমরা পরবর্তী ক্লাসগুলো আরো ভালোভাবে বুঝতে পারবো। এরপর আসা যাক ভেন চিত্র। তো এখানে বলছে যে জন ভেন সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। যে আমাদের একজন বিজ্ঞানী আছে যার নাম হচ্ছে জন ভ্যান, তিনি সেটের যে কার্যবিধিগুলো আছে সেগুলো চিত্রের সাহায্যে প্রকাশ করেন। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করে করা হয়। জন ভ্যানের নাম অনুসারে চিত্রগুলোকে ভ্যান চিত্র নামে পরিচিত। তো ভ্যান চিত্র নিয়ে আমরা আসলে পড়াশোনা পড়াশোনা করার পরে তো তখন ভালোভাবে বুঝতে পারবো। তো পরবর্তী ক্লাসে আমরা উপসেট, তারপর প্রকৃত সেট, সাবসেট এসব নিয়ে পড়াশোনা করবো। তো পরের ক্লাসটা খুবই খুবই ইম্পর্টেন্ট, মানে এখান থেকে আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, মানে আসবেই আর কি, এরকম ভাবে বলা যায়। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।